লাইক দেই।
লাইক দেন, এদিকে আসেন দেখি, এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন, কাছে আসেন।
আপনার আপনার রিক্সাটা নিয়ে আসেন একটু।
এর আগে তো মনে হয় একবার সিলেটে আসতে যায় মোজাহের ভাই মনে হয় অসুস্থ
হ্যাঁ ভালো আছেন ভাইয়া? আপনার রিক্সাটা নিয়ে আসেন। প্রিয় বন্ধুরা, আছি সিলেটে। আপনি একটু এখানে দাঁড়ান দেখি, এখানে দাঁড়ান। আজকে খেলা আপনারা দিয়েই হবে নাকি? হ্যাঁ আচ্ছা, আপনার ওই চোখটা বন্ধ করেন।
করলাম
করছেন ভাইয়া? একটা এক হাজার টাকা নোট দেন দেখি।
না,
না না, টাকা দিব না তো আপনারে, পাগল হয়েছি নাকি আমি? টাকা দেই। হ্যাঁ তাহলে আচ্ছা এটা রাখেন মামা, আমার ব্যাগটা দেন। হ্যাঁ আজকে খেলা এখানেই শেষ করে ফেলবো নাকি?
এর আগে মনে হয় আসতে চায় সিলেটে মোজাহের ভাই মনে হয় অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমরা চিনেন?
জি ভাই, আমি প্রত্যেকটা ভিডিওই দেখি।
ভিডিও দেখেন? সাবস্ক্রাইব করা লাগবে না, চিন্তা করিয়েন না।
ফোন ফোন তো নিয়ে আসি নাই, নাইলে তো দেখাইতাম।
আচ্ছা ঠিক আছে, ফাইন, ওকে।
প্রত্যেকটাই আছে।
এই সিলেট সিলেট থেকে আমার ভিডিও দেখেন?
ওই যে কিছু কিছু লোক, আপনি তো বলেন যে বিকাশ নাম্বার আমরা দেই না, এ করি না সে করি না, তারপরেও অনেকেই ইয়া ছাড়ে এরকম অনেক।
হ্যাঁ না, আমরা বিকাশ নাম্বার দেই না, ঠিক আছে? না, আমরা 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 বিকাশ নাম্বার দেই না। হ্যাঁ, আপনার সাথে কথা বলার একটা কারণ আছে, ছোট্ট কারণ আছে আমার। হুম আচ্ছা, একটা চোখ বন্ধ করেন দেখি, এটা বন্ধ করেন না, সরি এটা বন্ধ করেন এক হাত দিয়ে।
এটা তো এমনিতেই দেখি না ভাই,
আচ্ছা বলেন দেখি এখানে কত আছে?
বলতে পারবো না ভাই, দেখতে পাই না ভাই, দেখতে পাই না,
হ্যাঁ দেখতে পান না? দেখি মামা কাছে নিয়ে আসেন দেখি, ওনার চোখটা একটু দেখান।
দেখতে পাই না ভাই।
বাসা কোথায়?
গ্রামের বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট।
দিনাজপুর।
জি, হাকিমপুর থানা।
আচ্ছা, আহ প্রিয় বন্ধুরা, গেম খেললে এই ধরনের মানুষের সাথে খেলেন, নাটক করলে এই ধরনের মানুষের সাথে নাটক করেন। এই দশ হাজার টাকা দিয়ে অথবা একটা ফোন দিয়ে বলেন যে ওই দেখো তো পিছে পিছে যায় দেখে যে দেয় কিনা।
ঠিক
হ্যাঁ, এগুলো দরকার নেই আসলে। এই যে দেখেন, একটা চোখে দেখে শুধু, আরেকটা চোখে দেখেই না। হ্যাঁ, একটা চোখে, হ্যাঁ রিল্যাক্সে।
ভাই, দেখা হয়েছে এত খুব খুশি লাগছে ভাই, খুব খুশি লাগছে। কঠিন কঠিন।
হ্যাঁ আচ্ছা, আপনার এই যে এই যে এই যে একটা চোখে আপনি রিক্সা চালান, আপনার কষ্ট হয় না?
ও ও ভাই তো না ভাই, আমার এমনিতেই মানে এই কর্মটা করার নিষেধ আছে। লকডাউনের পর থেকে সাংসারিক পরিস্থিতি দেখে আমি এটা নিয়ে নিয়েছি, আল্লাহ আমাকে এখন চালায়, আর সমস্যা হয় না ভাই।
চালায় না? সংসারে কে কে আছে?
বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, মানে এখান থেকে যান কতদিন পর পর এই সিলেট থেকে?
এক মাস দেড় মাস
কত টাকা নিয়ে যান?
এই ওটা এককালীন নিয়ে যাওয়া হয় না ভাই।
না বল, তারপরও একটা যাওয়ার সময় টাকা নিয়ে যান না?
প্রতিদিন যাওয়ার সময় শুধু গাড়ি ভাড়া আর উপস্থিত কিছু খরচ, তাছাড়া তো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই দিতে হয়।
প্রতিদিনই কি পাঠিয়ে দেন বিকাশে?
জি ভাই,
আহারে কত কষ্ট। হ্যাঁ, একটা চোখ নাই আর একটা চোখ দিয়ে দেখে, সেই একটা চোখ দিয়ে রিক্সা চালায় ছেলে মেয়েদের জন্য টাকা পাঠায়।
কষ্ট কষ্ট। এটাও ছিল ভাই, এটা কোনো কারণবশত রড ঢুকছিল আমার এদিক দিয়ে ঢুকে মাথার এই যে এদিক দিয়ে বের হয়ে গেছে।
হুম, ওহো, আচ্ছা আচ্ছা। আপনি ইয়া কি বলে মাসে অ্যাভারেজে কত টাকা পাঠান?
এবার আছে আট হাজার, দশ হাজার কিংবা বারো হাজার, অনেক সময় পনেরো হাজারও হয়।
আচ্ছা আচ্ছা, নর্মালি দশ অ্যাভারেজ থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ থাকে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি,
দশ হাজার টাকা দিয়ে বাড়ি চলে যেতে পারবেন? যদি আমি দেই, নিলে নিবেন, না দিলে নাই, না দিলে ভিডিও এখানে ক্লোজ।
না না, দশ হাজার দশ হাজার হলে
আমি যদি আপনাকে দশ হাজার টাকা দেই এখন, তাহলে এখন কয়টা বাজে? বারোটা বাজে। গাড়িটা জমা দিয়ে আজকে গাড়ি পেলে আজকে যাবেন, অথবা কালকে পেলে কালকে বাড়িতে যাবেন।
আজকে যাওয়ার সুযোগ নাই ভাই।
কালকে যাবেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। প্রিয় বন্ধুরা, এই ধরনের মানুষের কাছে আসেন আপনারা।
একটু যাইতে মন চাই ভাই।
হ্যাঁ, ওই যে প্লেটের মধ্যে ইয়া দেয়, কি বলে, এই বসে থাকে, পিছনে খাবার রেখে যায়, রেখে দৌড় দেয়, যে এসে দেখে যে খাবার নিচ্ছে কিনা, অথবা ওই যে হাতে টাকা দিয়ে আরেকজনের কাছে পাঠায়, পিছে পিছে আবার লোকায় থাকে দেখে, হ্যাঁ টাকা দিছে কিনা।
হুম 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 আসে দেখে নিচে কি আরেকজনের কাছে পিছে পিছে লুকাই লুকাই গিয়া দেখে যে এটা টাকা দিছে কিনা, সততা পরিষ্কার করলে
আসলে আপনার
হ্যাঁ
তোমাকে পুরস্কৃত করা হবে,
ভিডিওগুলা ভালো লাগে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইরকম বলে টাকা দিয়ে যে এই ভিডিওগুলো, এটা শুধু ভিউয়ের দান্দা, এটা থেকে কোনো মানুষ উপকারেও আসবে না, এটা থেকে কোনো মানুষ উপকৃত হবে না।
এই যে
এটা মানবতার কাজ বলা যায় না, এটা একটা ভিউ ব্যবসা বলা যায়।
রোজা থেকে এরপরে বলে যে পানি খাবা কিনা, পানি
হুম হুম পানি কালে এটা এটা এটার বিষয়ে বলতেছি, এটা যেটা বলে এটা না, সে আসলে একটা মুসলিম না। এটা কোনো কন্টেন্ট হইলো, এটা কোনো মানবতার কন্টেন্ট হইলো নাকি এটা কোনো মানে কি বুঝাইতে চাইলো যে আপনি রোজা আছেন, এই পানি খাইলে আপনাকে পাঁচ হাজার টাকা দিব। হ্যাঁ, তখন এতে বলতেছে না ভাই আমি রোজা, আমি আমার ইসলাম ধর্ম আমি করি, আমি ইসলামে পাঁচ হাজার কেন, আমার যদি জানও চলে যায় এটা করবো না, এটা তো সবাই জানে।
না না, এইগুলা কি আপনারা কন্টেন্ট কেন বানান?
তাহলে তুমি
আমি আমি তো আমার আমার তো হ্যাঁ
ভালো খাবার, ভালো খাবার, এই তুমি এই গ্লাসের খাজুর সাধারণ ওই যে গিয়ে বলে ওই যে কি জুস জুস বানায় যে ইয়ের কি বলে ওইটা আখের জুস, যে তুমি এই জুসটা খেলে তোমাকে আমি পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দেবো বলেন তেন এটা সেটা বলে পাঁচ মিনিট এইরকম নিল, লাস্টে এতে খাইয়া ফেললো। হ্যাঁ তুমি খাইছো ঠিক আছে, তুমি পরীক্ষা মানে আমরা এটা মানুষে জানুক যে এটা ভালো জিনিস, এই জন্যই এটা আমি বললাম যে আপনি খেতে পারবেন কিনা। তাহলে বন্ধুরা আমরা নিঃসন্দেহে জানতে পারি এই জুসটা একটা ভালো জুস, এইটা বলে দশ মিনিট ভিডিও করলো, এটা কি প্রমাণ হইল?
না, এখন কিছু মানুষ মানবিক কাজকে কন্টেন্ট বানায় ফেলছে, যে কাউকে টাকা দিব বা কাউকে চাল কিনে দিব, মুরগি কিনে দিব, হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ
আমি তো পাঁচ হাজার জুসের জন্য বলছি, পাঁচ হাজার না, এখানে তো এক হাজার দিয়ে শুরু করে, আমি তো একটু মিস্টেক হয়ে পাঁচ হাজার বড় অঙ্কের বলে ফেলছি।
না না, আসলেই মানবিক কাজ তো কন্টেন্ট না। আপনি মানবিক কাজ করবেন, মন থেকে করবেন, এবং আপনি যেই কাজটা করবেন সেই কাজটা থেকে যেন মানুষ উপকৃত হয়। এই যে মানুষটা, আপনি যেভাবেই চিন্তা করেন না কেন, এই মানুষটা একটা চোখ দিয়ে সে রিক্সা চালাইতেছে, এবং তার কাছে অনুমতি নিয়েই ভিডিও করা যে ভাই ভিডিও করবো কিনা। এরপরে এই যে ইনাকে যদি পাঁচটা টাকা দেন, বিশ্বাস করেন এই পাঁচটা টাকা উপকার আসবে।
উপকারে আসবে।
কিন্তু আমরা আমরা শুধুমাত্র ভিউয়ের ধান্দায় কন্টেন্ট ক্রিয়েশনে আসার পরেই পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে আমরা যে যে ধরনের ভিডিও মেক করতেছি, এগুলাকে আসলে মানবিক কন্টেন্ট বলে না প্রিয় বন্ধুরা। আপনি একটা সময় করতে পারেন, কিন্তু একটা টাইমে এসে আমার মনে হয় যে যেই কাজটাতে মানুষের উপকার হয় সেই কাজটা করা ভালো, ঠিক আছে? আপনি তাহলে আজকে, হ্যাঁ আজকে না কালকে, ঠিক আছে, হ্যাঁ কালকে আপনি কটার সময় যাবেন বলেন?
বিকাল চারটায় ওটা গাড়ি ছাড়ে ভাই আমাদের, বিকেল চারটায়।
হ্যাঁ চারটায় গাড়ি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় সব মিলে দশ আছে কিনা দেখেন তো।
জি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ।
তো কল্পনাও করি নাই ভাই, দেখা হবে ভাই।
হ্যাঁ এই দশ হাজার টাকা হচ্ছে আমার রুমি আপুর টাকা। প্রিয় বন্ধুরা, যার নাম আপনারা বারবার শোনেন রুমি আপু, সে হচ্ছে আমার খুব ক্লোজ একজন মানুষ। হ্যাঁ এই রুমি আপুর টাকা, উনি ইউএসএ তে থাকে, হ্যাঁ তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে?
ফি আমানিল্লাহ, আল্লাহ তাকে হেফাজত করুক, ভালো রাখুক।
হ্যাঁ আর আপনি কালকে চলে যাবেন, হ্যাঁ বউরে ফোন করে বউরে বউরে ফোন করে বলবেন যে আমি আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, যাবো
শাড়ি পরে তুমি থাকো।
না হইলে আরেক করলে হয় সারপ্রাইজ দিলে হইতো হয়।
যাবো ভাই, যাবো ভাই, যাবো ভাই, যাবো ভাই,
বিদেশ থেকে যেরকম আসে সবাই গিয়ে কাপড় চোপড় নিয়ে চলে গেল, বাসায় গিয়ে নক দিল।
হ্যাঁ না হয় না হয় বউরে সারপ্রাইজ দেন, হ্যাঁ হ্যাঁ না বলে চলে যাবেন, বলবে যে জুয়েল,
না বলেই চলে যাবো।
এই না বলে এটা বিদেশের মতো সারপ্রাইজ দিয়েন,
হ্যাঁ
হ্যাঁ বলবেন যে জুয়েল ভাই টাকা দিচ্ছে আমি এসে পড়ছি, শাড়ি একটা লাল শাড়ি কিনে নিয়ে, হ্যাঁ ঠিক আছে না?
এই এইটা বলেন।
Okay
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যা জুয়েল ভাইয়ের জন্য দোয়া
fine, thank you so much. হ্যাঁ হ্যাঁ
চেষ্টা
করিও, হ্যাঁ
ঠিক আছে, আমার আপুর জন্য দোয়া করবেন।
ফিয়া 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 আমানিল্লাহ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপুর জন্য দোয়া করিও, রুমি আপুর জন্য। হ্যাঁ।
ফিয়া আমানিল্লাহ, ফিয়া আমানিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, জি জি, সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা।
সালাম, আসসালামু আলাইকুম।